আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি কলমি শাকের একটা রেসিপি, শুটকি দিয়ে কলমি শাক রান্না। এজন্য আমি নিয়ে নিয়েছি এখানে দুই আটি কলমি শাক। তারপরে কলমি শাকগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। সবগুলো কাটা হয়ে গেলে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় ছয় সাতটা শুটকি। শুটকিগুলো আমার আগে কাটা ছিল, তারপরে এগুলোকে আমি আরেকটু ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তারপরে গরম পানিতে দিয়ে শুটকিগুলো আমি পাঁচ ছয়বার করে ধুয়ে নিচ্ছি যাতে এতে কোনো বালি না থাকে। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজে ফলো দিয়ে রাখবেন। তারপর একটা প্যানে আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু সামান্য সময় ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর সাথে আমি ধুয়ে রাখা আগে থেকে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে নেড়ে চেড়ে তেলের সাথে একটু ভেজে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিলাম দুই চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিব। তারপরে সামান্য একটু গরম পানি দিয়ে দিব, দিয়ে শুটকিটা একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা শাকগুলো আমি দিয়ে দিব এখানে। শাকগুলো দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি। ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে শুটকির সাথে শাকটা সামান্য সময় কষিয়ে নেব। শাক শাকের পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি এতে সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে শুটকি ও শাকটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়।
তারপরে ঢাকনা দিয়ে আমি শুটকিও শাকটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর পানিটাও শুকিয়ে গিয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেলো আমার কলমি শাক দিয়ে শুটকি মাছ রান্না। আজ এ পর্যন্তই, আল্লাহ।